শ্রী দেবাশিস, আপনি কি বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন বারবার? ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না? ঠিক আপনার সব সমস্যার সমাধান করতে পারেন কনসালটেশন অ্যাস্ট্রোলজার এবং বাস্তু বিশারদ শ্রী দেবাশিস। জুপিটার অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ সেন্টারের অধ্যাপক, স্বর্ণ মুকুট ও স্বর্ণ পদক সম্মানে ভূষিত জ্যোতিষ বাস্তু বিশারদ ও জ্যোতিষ অধ্যাপক অ্যাস্ট্রোলজার শ্রী দেবাশিস। বিদ্যা, ব্যবসা, বিবাহ, যে কোনো সমস্যা, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব ও কুষ্টি সমন্বয় বিজ্ঞান ভিত্তিক বিচার ও প্রতিকারের জন্য যোগাযোগ করুন nine eight double zero six double zero four nine six অথবা double nine three two three two three seven six two এই নম্বরে। আমাদের চেম্বার বড়বাজার, কলকাতা, কালীঘাট, তমলুক এবং মেদিনীপুর। অনলাইন কনসালটেশন ও ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে।